রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মা ভবানী চ্যানেল থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, একটুকু না স্কিপ করে, স্কিপ করলে একটুকু বুঝতে পারবে না। আজকে ঘরের গরুর দুধ দিয়ে ঘি বানিয়ে দেখাবো। আজকে ঘরের গরুর দুধ দুইয়ে আমি একদম খাঁটি গাওয়া ঘি করে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এই ঘি এরকমভাবে বানালে কিন্তু কোনো গ্যাস করে না, সুন্দর থাকে, দু পাঁচ বছর কিচ্ছু হবে না, যেমন ঘিকে তেমনই থাকে। অনেক সময় ঘিয়ের একটা মোদা গন্ধ করে, তো তার জন্য আমি চলে এসেছি বালতি নিয়ে গরুর কাছে গায়ে দুইতে। তো প্রথমে আমি একটু তেল বুলিয়ে তারপরে আমি বালতি নিয়ে গায়ে দুইছি গরুর দুধ। তো একা হাতে সামলাতে হয়, তার জন্য আমি একাই সবটাই করি। তো আমার ইয়াসমিন বোন কলকাতা থেকে, ইয়াসমিন খাতুন বলছে, দিদি তুমি কিভাবে এত কাজ সামলাও? তো আমরা গ্রামের মেয়ে, গ্রামের বৌড়ি বলতে পারো, গ্রামের ঝৌড়ি বলতে পারো, গ্রামেরই মানুষ। তো আমাদের এইসব কাজ না করলেও হয় না, মাঠেও যেতে হয় সময়, আবার বাড়ির এইসব কাজ করতে হয়, সবই আমাদের করতে হয়। তো আর হচ্ছে এমডি মোবারক, তো তোমার বাড়ি কোথায় আমি তো জানি না। তুমি অনেকবার মানে বলেছ যে বৌদি ভাই তুমি গায়ে দুয়ো নিজের হাতে, তো দেখাবে। তো অসংখ্য ধন্যবাদ মোবারক, তোমার বাড়ি কোথায় বলবে। আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা তো আমার কমেন্ট করার জন্য। আর যদি ওই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে মোবারক ভাই। আর ইয়াসমিন খাতুন, তুমি যেখানেই থাকো ভালো থাকো আর সুস্থ থাকো। তো আমি কথা বলতে বলতে তো গাই, আমরা গাই বলি, গরুর দুধ দুইছি আর কথা বলছি, দুধ দোয়া হয়ে গেছে। তারপরে আমি ঘরে নিয়ে চলে যাব। তো আমাদের ভাত রান্না বান্না হয়ে গেছে। তারপরে এই যে আমি বালতিতে দুধটা ছিল, গায়ে ধুইতে সুবিধা হবে বলে আমি বালতিতে ধুয়েছিলাম। তারপরে আমি টিফিনে ঢেলে দিয়েছি, টিফিনে এক টিফিন হয়েছে। তো আমরা বাড়িতেই খাই, কোকে কেনা আমাদের দুধ পছন্দ নয়, তার জন্য বাড়িতেই এই গরু রেখেছি, বাচ্চা আছে, তো সবাই আমাদের দুধ খায়, গরুর দুধ। তো ভালো করে মরে গেছে লাল লাল করে দিয়ে দুধটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে এই যে আমি সরগুলোও তুলে নিয়েছি। তো এখানে আমি তিন দিনের সর তুলে তো ফ্রিজে রেখেছিলাম, বুঝতেই তো পারছো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে আমি একটা বড় গামলি নিয়েছি, গামলির মধ্যে আমি সরগুলোকে ঢেলে দিচ্ছি।
ঢেলে এবার আমি হাত দিয়ে একটুকু মানে যেটা শক্ত ফ্রিজে ছিল তো যেটা শক্ত সেটাকে হাত দিয়ে ভালো করে হাত দিয়ে মেশ করে নেব। তো অনেকেই অনেক পদ্ধতি ঘি বানানো দেখায় বা দেখিয়েছে, তো আমিও অনেক রকম করতে জানি। তো আমার সবচেয়ে এই হাতের মতো হাতে ঘিটা করতে কিন্তু ভালো লাগে। তো বোতলে করো, ডিব্বায় করো, আগের বারের ভিডিওতে দেখেছিলাম একটা কৌটোতে ঝিঁকিয়ে ঝিঁকিয়ে আমি অনেকগুলোই ঘি করেছিলাম, কিন্তু সেটাও অনেকটাই ভালো। তো তার মধ্যে আমাদের যেটা হাতেই ভালো, হাতেই একদম সরাসরি হাতটায় ভর দিতে পারবো। তো ফেটে ফেটে একদম প্রথমেই পিন্ন হয়ে গেছিলো, শক্ত শক্ত হয়ে, তারপরে এইরকম ঝরঝরে ভাব হয়ে যাবে। হাত দিয়ে হাত ঘোরাতে গেলে একদিকেই ঘুরিয়ে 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 সুন্দর মানে একদম ঝরঝরে হয়ে গেছে, বীজ বীজ টাইপের হয়ে গেছে। আমি নর্মাল জল যেটা আমি এতক্ষণে সাবমার্শাল থেকে নিয়ে আসছি, গরম গরম জল, শীতকালে একটু গরম গরম জল হলে ভালো। তো একদম দু লিটার জল আমি ঢেলে দিয়েছি, ঢেলেছি। ঢেলে দিবার পরে ওই যে ভেসে উঠছে দেখতে পাচ্ছ, তো ওইগুলো সবটাই ঘি, পুরোটাই ঘি দিয়ে আমি হালকা হাতে ঘিগুলোকে টেনে টেনে এক এক জায়গায় করে নিচ্ছি, জোড়ো করে নিচ্ছি। জোড়ো করে আমি হাত দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। তুলে আর একটা পাত্র নিয়েছি, ওই পাত্রই রেখে দেবো। তো রাখার আগে যতটা পরিমাণ জলটা ঝরার ততটাই ঝরে যাবে। দিয়ে আমি আর একটা পাত্র নিয়েছি, পাত্রয় রেখে দিলাম। এইভাবে ছেঁকে ছেঁকে কিন্তু আমি ওই জামটার মধ্যে রেখে দেব। আর তোমরা কারা আমার ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো আমি সবগুলো ঘিগুলো ছেঁকে নিয়েছি জল থেকে। ছেঁকার পরে আমি এবার গ্যাসে কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে একটুকু গরম করে নেব। গ্যাসটা ধরিয়ে কড়াটাকে ভালো করে গরম করে নিতে হবে, না যেন জল থাকে, জলটা একদম শুকিয়ে যায়। জল থাকলে কিন্তু একদম চিটে যাবে, ওটা নিচে লেগে যাবে, তখন ঘিটা ভালো হবে না। তো গ্যাসটাকে ধরিয়ে কড়া থেকে একদম কড়াটা গরম হয়ে গেছে, তারপরে আমি ওই ঘিটা শক্ত দেখাচ্ছে, তো আমি এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দিয়েছি কারণ আমার সবসময় সময় হয় না, তো সেই সময়টা একটু কাজে ছিলাম বলে একটু রেখে দিয়েছি। আর ফ্রিজে রেখে দিলে যতটা জল পুরোটাই ঝরে যাবে আর ঘিটা যেটা জমাট বেঁধে যাবে, তার জন্য আমি ফ্রিজে রেখেছিলাম। তো ফ্রিজে রেখে দিলে খুব ভালো হয়। তো তারপরে আমি দিয়ে খুন্তি নিয়ে অনবরত লাড়তে থাকবো। এইভাবে লাড়তে লাড়তে সুন্দর সেন্ট বেরোবে, কিন্তু ঘি মারার সেন্টটা খুব সত্যি পাড়া প্রতিবেশী সবাই বুঝতে পেরে যাবে যে ঘি মারা হচ্ছে কাদের বাড়িতে, মানে এত সুন্দর গন্ধ উড়ে। তো এই টিপসটি দেখে নাও। তো ওই ভিডিওটা স্কিপ করলে বুঝতে পারবে না। আমি গাছ থেকে টাটকা তাজা লেবুর পাতা তিনটা নিয়ে এসেছি। তো ঘিটা ফুটার অনেকক্ষণ পরে আমি তিনটে লেবু পাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে লাড়ছি, আর গ্যাসটাকে এই মুহূর্তে একদম কমিয়ে দিতে হবে, কারণ কড়ার থেকে উপচে পড়ে যাবে। তার জন্য আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসটা কমানো থাকবে আর আস্তে আস্তে এইভাবে লাড়তে হবে অনবরত, মাঝে মধ্যে আর কিচ্ছু ভয় থাকবে না। তো গ্যাস কড়াইতে বসারও ভয় থাকবে না। আর ওই লেবু পাতাটা দিলে সত্যি এত সুন্দর থাকবে ঘিটা। তোমরা না যদি করে থাকো অবশ্যই একবার হলে বাড়িতে ট্রাই করবে। এই ঘিটা লাড়তে লাড়তে এইরকম কালার চলে এসছে। আর নিচের যে চড়াটা একটু কালচে টাইপের হলে কিন্তু খুবই ভালো হয়, ঘিটা বীজ বীজ টাইপের হয়ে যায় আর মানে খেতেও দারুণ লাগে ঘিটা। তার জন্য আমি একটু কড়া করে ঘিটাকে মেরেছি। তো লাল থাকলে একটা গন্ধ, মোদা গন্ধ টাইপের ঘিয়ের একটা নষ্ট হওয়ার গ্যাস করে। তো এটা এরকম করে কালো করে ঘিয়ের যে নিচের সেটাকে আমরা চড়া বলি, ওটাকে কালো করে মারলে কিন্তু ঘিটা খুব সুন্দর থাকে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এইরকম কাঁচের জারের মধ্যে আমি ছেঁকে নিচ্ছি ছাঁকনিতে। তো আমার একবারে এতটা ঘি হয়েছে, আমি কৌটোর মধ্যে ভরে নিয়েছি। দিয়ে চাপ ঠান্ডা হলেই কিন্তু ভরলে ভালো, আর গরম অবস্থায় ভরা যাবে না, ঠান্ডা হয়ে গেলে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই like share subscribe. Tata, bye bye.